সহিত এই বসুরহাট ব্যবসায়ী সমবায় সমিতি পরিচালিত হয়ে আসছে। আজকে আপনাদের অবদানে আজকে ৩৪তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সাধারণ সভায় যারা আপনারা উপস্থিত হয়েছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে এই বসুরহাট ব্যবসায়ী সমবায় সমিতি যদি না থাকতো, তাহলে বসুরহাট বাজারে অনেক কিছু ঘটে যেত। তাই আমি বলবো, গত ৫ই আগস্টের পর বসুরহাট ব্যবসায়ী সমবায় সমিতির আপনারা যারা সদস্য আছেন, আমাদের পরিচালকবৃন্দ আছেন, আমাদের নেতৃবৃন্দ সহ এই বসুরহাট পৌরসভা এবং বসুরহাট বাজারের সমস্ত দোকানপাট থেকে শুরু করে আমরা আপনাদেরকে রক্ষা করার জন্য আপনাদেরকে নিয়ে যেসব কর্মকাণ্ড করেছি, আপনারা নিশ্চয় উপলব্ধি করতে পেরেছেন। আজকে আপনাদের সামনে আমি দুটি কথা বলবো। আজকে আপনারা যারা এই বসুরহাট ব্যবসায়ী সমবায় সমিতির যারা সদস্য আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সমিতি আপনাদের এই সমিতি, এই সমিতির জন্য আপনারা অনেক কিছু এই ৩৬ বছরে করেছেন। এই জন্য আপনাদেরকে আমি আমাদের এই কোম্পানীগঞ্জের জনসাধারণের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমাদের মাঝে গত অর্থ বছরে আমাদের মাঝে অনেকে চলে গেছেন, গত সাধারণ সভায় ছিল, আমি তাদের জন্য শোক প্রস্তাব আনছি। আমি প্রথমে আমাদের আজ এই অর্থ বছরে মারা গিয়েছেন ১১৫৬ মোহাম্মদ নুরনবী, কাজী নুরুল আমিন ৩৭৬, বাবু রতিলাল মজুমদার ১১১৮, জনাব গোলাম মাওলানা সেলিম ১০০৫, জনাব জাফরুল্লাহ ১২৯, জয়নাল আবেদিন হাজারী ৬৮৬, জামাল উদ্দিন ১৫৪, জনাব নাজমুল হক আজাদ। সর্বশেষ গত কিছুদিন আগে আমাদের প্রতিষ্ঠাতা জনাব নাজমুল হক আজাদ ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আমরা আপনাদের
আর মোবাইলের সমস্যা কেন? কেন মোবাইলে
মধ্যে একটা বড় সমিতি। এই সমিতি আপনারা জানেন, এই বসুরহাট বাড়ার জন্য একটা বড় অবদান রেখেছে। আপনারা জানেন, বসুরহাট বাজারে যে সমিতিগুলা আজকে উধাও হয়ে গেছে, আজকে বসুরহাট ব্যবসায়ী সমিতি, আপনারা জানেন, বসুরহাট ব্যবসায়ী সমবায় সমিতি এই ৩৬ বছরে যে অবদান রেখে কাজ করে যাচ্ছে, এই জন্য আপনারা যে সহযোগিতা করেছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বসুরহাট বাজারে ব্যবসায়ীদের মধ্যে যে প্রাণের সঞ্চার ধরে রেখেছে এই ব্যবসায়ী সমবায় সমিতি, আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাই। আর আজকে এই বসুরহাট বাজারে যে সমস্ত সমিতি ছিল, আপনারা জানেন, গত 17 বছরে আমরা অনেকে কথা বলতে পারি নাই। সমিতির সভাপতি ছিলাম, সভাপতি হয়েছি, সাধারণ সম্পাদক দুইবারই ছিলাম, কিন্তু ভয়ের মধ্যে ছিলাম, আল্লাহ জানে কি না কি হয়। আপনারা জানেন, বসুরহাট বাজারে অনেক সমিতিতে ভোট হতো না। বসুরহাট বাজারে ব্যবসায়ী সমিতিতে একবারই ভোট হলে আর একবারই ভোট হতো না। গত কিছুদিন আগে আমাদের বসুরহাট বাজারে অনেক সমিতি নির্বাচন হয়েছে সুস্থ এবং সুন্দরভাবে। আপনারা জানেন, সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আপনারা নিশ্চয় আশ্বস্ত হয়েছেন যে আগামীতে সমস্ত সমিতির ভোট সুস্থ এবং সুন্দরভাবে হবে। তো আপনাদের কাছে অনুরোধ করব, এই সমিতিতে যারা আছেন তাদের শেয়ার সঞ্চয় আপনারা বাড়ান। যারা ঋণ খেলাপি আছেন, আপনাদেরকে আমরা আরেকটু সময় দিব। আপনারা আপনাদের ঋণগুলা পরিশোধ করে ব্যবসায়ী সমিতিকে ধরে রাখার জন্য আপনারা ঋণগুলা শেষ করতে হবে, নইলে আমরা আইনানুগভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা তৈরি আছি। আপনাদেরকে সকলকে অনুরোধ করব, আপনারা যেন ব্যবসায়ী সমিতির যারা ঋণ খেলাপি আছেন, আমরা আমাদের প্রায় 2.5 কোটি টাকার মতো ঋণ আছে বিভিন্ন সময় থেকে এ পর্যন্ত। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা নিয়মিত আছেন, আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের এরা সহপাঠী, আপনারা আমাদের ঋণগুলো যেন পরিশোধ করে, আমরা যতটুকু স্যাক্রিফাইস করার জন্য করব, আপনারা সবাই এবং শেয়ার এবং সঞ্চয় দিয়ে এই সমিতিকে রক্ষা করবেন। আপনারা যারা আজকে এখানে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।